বাংলাদেশের যে কোনো জেলাতে দেখতেছেন অনেক মজবুত চারাগুলো, অনেক শক্তিশালী এবং অনেক সুন্দর চারাগুলো। এই চারাগুলো এতই মজবুত, দেখতেছেন লাড়াছাড়া করতেছি, কোনো চুল পরিমাণ কোকোপিট এই জায়গা থেকে আলাদা বিচ্ছিন্ন হচ্ছে না। অনেক মজবুত এই চারাগুলো, দেখতেছেন অনেক সুন্দর হাইব্রিড বেগুন, গ্রিন বল বেগুন, অনেক মজবুত চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে সেল দিয়ে থাকি। আপনারা যারা ক্রয় করতে চান অথবা আমার আমাদের কাছে আরও সবজির বিভিন্ন প্রকারের চারা রয়েছে, বেগুনের চারাও আরও রয়েছে, বাড়ি বারো বেগুন, পার্পল কিং বেগুন সহ বাংলাদেশে আমাদের কাছে আরও অনেক প্রকারের বেগুনের চারা রয়েছে, মজুত আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই চারাগুলো, সুস্থ সবল চারাগুলো আমরা পাঠিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আমরা সততার সহিত আমরা এই চারাগুলো বাংলাদেশের যে কোনো জেলাতেই সেল দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে। এবং আপনারা যারা নিতে আগ্রহী আপনাদের কুরিয়ার চার্জ আপনাদের বহন করা লাগবে।